যাদের মুখে সবসময় হাসি থাকে তাদের অতীত ঘেঁটে দেখো, তুমি নিজেই কেঁদে ফেলবে। আজকাল বিয়ে করে নেওয়া সহজ, কিন্তু সবচেয়ে কঠিন কাজ হলো সঠিক সঙ্গী বেছে নেওয়া। বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা বেশি কঠিন। ইচ্ছে করলেই বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছে করলেই ভালো থাকা যায় না। মন ভালো থাকলে সব কিছু ভালো লাগে, আর মন খারাপ থাকলে ভালোটাও খারাপ লাগে। এটাই মনে হয় প্রকৃতির নিয়ম। একজন স্ত্রীর কাছে পুরো পরিবারের সাপোর্টের প্রয়োজন পড়ে না, একমাত্র তার স্বামীর সাপোর্ট হলেই যথেষ্ট। যে যেতে চায় তাকে এতটা দূর এগিয়ে দিয়ে আসুন যাতে আর আপনার কাছে ফিরতে না পারে। ভবিষ্যতে যার কাছ থেকে তুমি সবচেয়ে বড় কষ্টটি পাবে, আর সে তোমার সবচেয়ে কাছের কোনো একজন। দুর্বল কেউ নয়, পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়, আর কিছু ধান্দাবাজ লোক সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ ভাবে। যাদের পছন্দ অনুযায়ী আমরা নিজেদের পছন্দগুলো সাজিয়ে তুলি, তাদের পছন্দের তালিকায় আমরা সারা জীবন থাকি না। বিশ্বাসে অন্ধ হতে নেই, কারণ যেখানে বিশ্বাস আছে সেখানে বিশ্বাসঘাতকও আছে। শুধু প্রেম করে বিয়ে করলেই হয় না, মানুষটা সঠিক কিনা দেখতে হয়। ভালোবাসি সবাই বলতে পারে, কিন্তু ভালো রাখতে সবাই জানে না। সম্পর্কের জন্য অর্থ নয়, একটুখানি বিশ্বাসের প্রয়োজন। ভালোবাসার জন্য রূপ নয়, একটা ভালো মনের প্রয়োজন। একজন মানুষকে মেরে ফেলার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে তার মনের ভেতর ভালোবাসার অনুভূতি জাগিয়ে তার থেকে নিজেকে সরিয়ে নেওয়া। যে নারী যত বেশি স্বাধীন, সে নারী তত বেশি অশ্লীল। কাছের মানুষগুলো জানে আঘাতগুলো কোথায় করলে ব্যথা বেশি পাওয়া যাবে। স্ত্রীর কাছে মিথ্যা বলতে পারেন, অবাক হলেও সত্যি যে তিন জায়গায় মিথ্যা বলা যাবে, তার মধ্যে দ্বিতীয় নম্বরে আছে স্ত্রীর মন জয় করার জন্য মিথ্যে বলা। তাতে কোনো অপরাধ নেই। সে সুন্দর না হলেও সুন্দর বলুন, রান্না খারাপ হলে বলুন অনেক ভালো হয়েছে, এতে সম্পর্ক ভালো থাকবে। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন না একদিন সুখী হবেই, কিন্তু মানুষকে যারা দুঃখ দেয় তারা কখনো সুখী হতে পারে না। 10 নারীকে নাচিয়ে বেড়ানোটা কখনোই পুরুষত্বের প্রমাণ দেয় না। আসল পুরুষ তো সেই যে এক নারীতেই সন্তুষ্ট থাকে।
যে আপনার কাছে এসে অন্যের নামে বাজে কথা বলে, সে তো আপনার নামে উল্টোপাল্টা কথাও অন্যের কাছে গিয়ে বলবে। এই ধরনের মানুষদের থেকে নিজেকে যত দূরে রাখা যায় ততই মঙ্গল। নীরবতা পৃথিবীর সবচেয়ে বড় চিৎকার, যা বোঝার ক্ষমতা সবার মধ্যে থাকে না। চট করে কারো প্রেমে পড়ে যাওয়া কাজের কথা না। অতি রূপবতীদের কারো প্রেমে পড়তে নেই, কারণ অন্যেরাও তাদের প্রেমে পড়ে, এটাই নিয়ম। কথাটা তেতো হলেও সত্য। চেহারার সৌন্দর্য আর টাকার জোর না থাকলে কোনো দিন কেউই তাকে সহ্য করতে পারে না। জীবনে চলতে চলতে যদি কখনো পিছনে ফিরে তাকাও, দেখবে অনেক পছন্দের জিনিস হারিয়ে ফেলেছ। জীবনের সবচেয়ে বড় ভুল নিজের ভালো থাকার দায়িত্ব অন্যের হাতে তুলে দেওয়া। নিজেকে দুদিন আড়াল করে দেখুন, 3 দিনের মাথায় আপনাকে আর কেউ মনে রাখবে না। আসলে স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। যে কোনো বিবাহিত মহিলা হোক বা অবিবাহিত মহিলা হোক বা যে কোনো স্ত্রী হোক, যদি তারা এই চারটি ইশারা আপনাকে দেয়, তো আপনি এটা বুঝে যান যে সেই মহিলা আপনার সাথে ফিজিক্যাল রিলেশনে আসতে চাইছে। তো আপনি এই আলোচনার মাধ্যমে বুঝতে পারবেন যে সে রিলেশন করতে ইচ্ছুক নাকি ইচ্ছুক নয়। আর কিছু ইশারার মাধ্যমে আপনি বুঝতে পারবেন। মহিলারা অনেক ধরনের সংকেত দেয়, যা দেখে বোঝা যাবে যে তারা আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে চায়। ব্যাস, আপনাকে ইশারাটা বুঝতে হবে, কারণ তারা অনেক রকমের সংকেত দেয়, কিন্তু ওই সংকেতগুলোর মধ্যে কোন সংকেত আপনার সাথে শেষে ফিজিক্যাল রিলেশনে আসতে চাই, আপনি কোনো নারীকে দেখলেই বুঝতে পারবেন সে কি আপনার সাথে শারীরিক সম্পর্ক বানাতে চায় নাকি চায় না। তো আজ আমি কথা বলবো মহিলাদের এমন কিছু ইশারার কথা, যেটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন সেই মহিলা আপনার সাথে কেমন সম্পর্ক করতে ইচ্ছুক। অনেক মহিলারা অনেক ধরনের সংকেত দেয়, যা দেখে বোঝা যায় যে সেই মহিলা আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে চায়। বিজ্ঞান প্রমাণ করেছে যে পুরুষদের তুলনায় নারীদের অনেক বেশি কাম বাসনা থাকে। যদিও মহিলারা এসব বিষয়ে অনেক বেশি উৎসুক হলেও সহজে নিশ্চিত বা চিহ্নিত করা যায় না।
তাদের এসব কাম বাসনা থাকলেও তারা এসব মুখে প্রকাশ করতে পারে না। তাই আজ আমি একদম সহজভাবে ক্লিয়ারলিভাবে বুঝিয়ে দেব, যাতে আপনি খুব সহজে বুঝে যান যে তারা আপনার সাথে কি সত্যিই শারীরিক সম্পর্কে লিপ্ত হতে চায়। তাহলে চলুন জেনে নেই সেই চারটি অঙ্গভঙ্গি যা মহিলারা আপনাকে দেয়। আর আপনাকে বুঝতে হবে মহিলারা ফিজিক্যাল রিলেশন করতে চাইলে এই চারটি ইশারা আপনাকে দেবে। নাম্বার 1, যখন কোনো মহিলা খুব জোরে জোরে ভীষণ দ্রুত শ্বাস নেয়। আপনি যাকে ভালোবাসেন সে যদি আপনার কাছে আসলে তার নিঃশ্বাস যদি খুব ঘন ঘন পড়ে, খুব দ্রুত পড়ে, খুব জোরে জোরে নিঃশ্বাস নেয়, তো সে কিন্তু আপনার সাথে ফিজিক্যাল রিলেশনে আসতে চায় বা ফিজিক্যাল রিলেশন করার ইচ্ছা প্রকাশ করে। সে এরকম করে তার পার্টনারকে সংকেত দেয়। এই সময় আপনাকে তার ইশারাটা বুঝতে হবে। নাম্বার 2, যখন মহিলা তাদের ঠোঁট নিয়ে খেলে। অনেক মহিলার যখন তাদের ঠোঁটকে চিবিয়ে চিবিয়ে সেই ঠোঁটের সাথে খেলা করে, তো তারা এই ইশারাটা দেয় বা এটা বলার চেষ্টা করে যে সে শারীরিক সম্পর্ক বানাতে চায়। এরকম মহিলারা খুব রোমান্টিক হয়। যখন তাদের মনে ফিজিক্যাল রিলেশন করার ইচ্ছা থাকে বা ইচ্ছা জাগে, তখনই তারা এই সংকেত দেয়। যার সাথে আপনি রিলেশনশিপে আছেন, সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক, যদি এমন ইশারা দেয় তাহলে আপনি বুঝবেন সে আপনার সাথে ফিজিক্যাল রিলেশনে আসতে চাইছে। নাম্বার 3, যখন কোনো মহিলা তার চুলটাকে নিয়ে খেলা করে। অনেক মহিলা আছে যখন তারা তাদের চুল নিয়ে খেলা করে তখন এটা সংকেত দেয়, এটা আপনাকে বোঝায় যে সে আপনাকে পছন্দ করে। যখন মহিলারা চুলটাকে পুরো খুলে দেয় বা চুলটাকে ঠিক করতে লাগে, তো তারা এই সময় ইশারা করে যে সে আপনার সাথে ফিজিক্যাল রিলেশনে আসতে চাইছে। নাম্বার 4, যখন কোনো মহিলা চোখের ওপর চোখ রেখে আপনার সাথে কথা বলতে থাকে। মহিলাদের কাছে তার অনুভূতি প্রকাশ করার সেরা উপায় হলো চোখের দিকে তাকানো। মহিলারা চোখের দিকে তাকিয়ে অনেক কিছু বলতে চায়, চোখ দিয়ে অনেক কিছু বোঝাতে চায়, যা আপনাকে বুঝতে হবে। এটা কিন্তু সবুজ সংকেত হিসেবে বিবেচিত হয়।
যদি আপনার পার্টনার যাকে আপনি ভালোবাসেন বা যাকে আপনি পছন্দ করেন, সে যদি এই সংকেতগুলো দেয়, তাহলে সে কিন্তু আপনার সাথে ফিজিক্যাল রিলেশন করতে চায়। ভালোবাসা আর মৃত্যু দুটোই নিমন্ত্রণবিহীন অতিথি। একজন নিয়ে আসে মন আর একজন নিয়ে যায় জীবন। কেউ বেশি দিন কারো প্রিয় হয়ে থাকতে পারে না।